সাউথ ক্যালকাটা ল কলেজ খুলছে আজ, কড়া নিরাপত্তা ও নিয়মে চালু হচ্ছে ক্লাস। সাউথ ক্যালকাটা ল কলেজে গণধর্ষণের ঘটনার জেরে দীর্ঘদিন বন্ধ থাকার পর আজ অর্থাৎ সোমবার সাতই জুলাই থেকে ফের খোলার সিদ্ধান্ত নিল কলেজ কর্তৃপক্ষ। তবে এই খোলার সিদ্ধান্ত কার্যকর হচ্ছে কড়া পুলিশি নজরদারি, কঠোর নিয়মাবলী ও নির্দিষ্ট সময়সীমা মেনে। কলকাতা পুলিশের জয়েন্ট কমিশনারের অনুমতি অনুযায়ী কলেজ প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত খোলা থাকবে। কলেজ উপস্থিত থাকবেন নির্দিষ্ট সংখ্যক শিক্ষক ও কর্মচারী। কর্মদিবসের শেষে পার্মানেন্ট গার্ড কলেজ চত্বর ঘুরে দেখে কলেজ ও প্রধান ফটক বন্ধ করে দেবেন। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, সেমিস্টার ভিত্তিক ছাত্রছাত্রীদের জন্য নির্দিষ্ট দিন ও সময় বরাদ্দ করা হয়েছে। প্রথম সেমিস্টার সাতই জুলাই সোমবার সকাল দশটা থেকে বারোটা। ফর্ম ফিল আপ ও পরীক্ষার প্রস্তুতি সঙ্গে আনতে হবে আইডি কার্ড ও নথি। চতুর্থ সেমিস্টার আটই জুলাই মঙ্গলবার, ষষ্ঠ সেমিস্টার নয়ই জুলাই বুধবার, অষ্টম সেমিস্টার অনার্স ও জেনারেল দশই জুলাই বৃহস্পতিবার। কলেজে প্রবেশের ক্ষেত্রে বেশ কিছু কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। প্রপার আইডি কার্ড ছাড়া কোনো ছাত্রছাত্রী বা বহিরাগত কলেজে প্রবেশ করতে পারবে না। কেবলমাত্র অফিসিয়াল উদ্দেশ্যে অনুমতিপ্রাপ্তদেরই প্রবেশের অনুমতি থাকবে। অযথা ক্যাম্পাসে ভিড়, আড্ডা বা সন্দেহজনক গতিবিধি দেখলেই নেওয়া হবে আইনানুগ পদক্ষেপ। ছাত্রছাত্রী ও কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে কলেজে জোরদার করা হয়েছে সিসিটিভি পর্যবেক্ষণ ব্যবস্থা। পাশাপাশি থাকছে নিয়মিত পুলিশ টহল ও গার্ডের ক্যাম্পাস চেকিং। কলেজ চত্বরের প্রতিটি অংশে নজর রাখা হচ্ছে কড়াভাবে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
দিন পর কলেজ খুলছে, এই কদিন তো আসতে পারেননি।
না, আসতে পারিনি।
কি বলেছে কলেজ থেকে, কি কি নির্দেশ দিয়েছে?
কলেজ থেকে নির্দেশ দিয়েছে I card নিয়ে ঢুকতে হবে কলেজে,
আর
আর কিছু আমাকে নির্দেশ দেওয়া হয়নি।
দুপুর দুটোর পর থাকা যাবে না বলেছে?
হ্যাঁ, দুটোর পরে থাকা যাবে না,
আচ্ছা, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট বলছি কি কি নির্দেশ দিয়েছে আর একটু যদি বলে দিতেন।
দুটো পর্যন্ত কলেজ খোলা থাকবে, I card নিয়ে ঢুকতে হবে, এটুকু নির্দেশ দিয়েছে, আর কিছু না।
হ্যাঁ, দুটোর পর
দুটোর পরে ছুটি বন্ধ হয়ে যাবে কলেজ, না কেউ থাকতে পারবে না।
কেউ থাকতে পারবে না। এতদিন এই নিয়মগুলো ছিল,
হ্যাঁ, এই নিয়মগুলো ছিল, হ্যাঁ মানা হতো
মানা হতো?
না, কলেজ আগে তো চারটে পর্যন্ত খোলা থাকতো, তারপরে কি সবাই বেরিয়ে যেত না থাকতো?
আগে চারটে পর্যন্ত নির্দেশ ছিল। না, বেরিয়ে আমরা বেরিয়ে যেতাম, আর কারা থাকতো আমরা জানি না।
ইউনিয়ন রুমে থাকতো লোক।
ইউনিয়ন রুম কি খোলা থাকতো তারপরে? মানে
ইউনিয়ন রুম এখন সেটা ম্যাডাম বলতে পারবেন। আমরা।
আমি কিছু বলতে পারবো না।
পড়াশোনা কবে শুরু শুরু হবে কিছু বললো কলেজে?
আমাদের রোস্টার ক্লাস চলছিল, তার মধ্যে এটা হয়েছে সমস্যাটা। তা আমাদের এক্সাম মানে নভেম্বরে নাগাদ হতে পারে, তো সেই জন্য এখন রোস্টার ক্লাস রিসিভ
হুম, মানে এর জন্য পড়াশোনা তো কিছুটা নষ্ট হলো নাকি?
হ্যাম্পার তো ওরকমই হচ্ছে।
হ্যাঁ, মানে কি চাইছো এখন, তা স্বাভাবিক হোক।
অবশ্যই আমি স্টুডেন্ট হিসেবে বলবো সব তো প্রবলেম আমাদের হচ্ছে, সেটা তো ঠিক হোক, কবে হবে সেই জন্য
হ্যাঁ, কিন্তু এই যে এরম পুলিশ দিয়ে কলেজ হচ্ছে, মানে এতে স্বাভাবিক ছন্দে ফিরবে কি মনে হচ্ছে?
না,
মানে এরকম একটা সিচুয়েশন।
সেটা হয়তো অনেকটা সময় লাগবে যে ঘটনা ঘটেছে।
নামটা কি? সুব্রত হালদার।
কথা বলছি যে ল কলেজ, ল স্টুডেন্ট গণধর্ষণ হয়েছে, তাকে লয়েরই দ্বারস্থ হতে হয়েছে এবং সে বিচারের অপেক্ষায় আছে।
ভুল জায়গা থেকে ঢুকছিস তুই।
এই গোটা ব্যাপারটার পরে যখন আবার বারো দিন বাদে তোমার নিজের পরিচিত সেই কলেজে তুমি পা রাখলে, কতটা সিচুয়েশন ভেতরে চেঞ্জ ফিল করলে, রিয়েলাইজ?
কিছুই না, চেঞ্জটা আমাদের নিজেদের মধ্যেই হতে হবে, চেঞ্জটা আমাদের করতে হবে কলেজে। এবং it is মানে ইরেসপেক্টিভ অফ ইউনিয়ন থাকুক কি না থাকুক, what ever it is, স্টুডেন্টের স্টুডেন্টদের মধ্যে চেঞ্জটা আনতে হবে। এবং একটা জিনিস ফার্দার জেনারেশন, মানে আমাদের এই বছরই যারা ধরুন আসবে, তাদেরকে এইটুকু বোঝাতে হবে যে এই একটা আইসোলেটেড ইনসিডেন্ট, যেটা খুবই একটা খুবই নোংরা incident, but that doesn't define the whole college, that doesn't define all of us. What those three did doesn't define us. তাই আমাদের এখান থেকে বেরোতে হবে, সময় লাগবে এবং সেই সময়টা নেওয়া খুব দরকার, কিন্তু বেরিয়ে যাবো আমরা and we all hope for the best.
হুম, পাচ্ছি না তো আমি, এনে ধর। হুম হুম
Pallab
হ্যাঁ, সেটা থেকে আস্তে আস্তে কোনো কয়েকদিন আগে যেরকম ঘটনা
এই আর আর আমি না।
হ্যালো,
ঘটে গিয়েছে কলেজে, তার মধ্যে
এই বন্ধু বন্ধু বন্ধু, এই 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 এই
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রেমে দেওয়া আছে, দেখো দাঁড়িয়ে আছে, দেখো দেখো লাইভে দেওয়া আছে।
আচ্ছা, জিজ্ঞাসা করবেন, আমি বলতে পারবো না।
না বলছি এমনি তোমাদের এই যা হলো, এই যা ঘটনা ঘটলো, তারপর থেকে কলেজ তো বন্ধ প্রায় বারো দিন হয়ে গেল,
কোন তুমি কোন ইয়ার?
মোবাইলটা এই এই চলো চলো চলো।
এতে তো পড়াশোনার ক্ষতি হচ্ছে নাকি?
হ্যাঁ, অবশ্যই আমাদের রোস্টার ক্লাস চলছিল, আমরা আসতাম ওরকম ডে বেসিসে।
হুম,
তার মধ্যে এই ঘটনাটা ঘটলো। এখন তো এরকম সিকিউরিটি দিয়েছি, সেরকম রোস্টার ক্লাস বেসিসেই চলছে।
মানে এখন তো ক্লাস তাহলে হ- হবে না এখন, কি বলছো?
তোমাদের কোন
রোস্টার ক্লাস চলছে।
আচ্ছা, এলএলএম এর
এমনি
তারপরে এখন এখন না, এখন আবার ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য তো আবার সব কলেজে স্ট্রিক্ট করবে, তার জন্য তো ছুটি পড়বে এবার।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এরকমই
তোমার কোন সেমেস্টার?
কিন্তু যা দেখলে কি মনে হচ্ছে তো সময় লাগবে তাতে তোমাদের মানে পড়াশুনো বা ক্লাস যেগুলো সেগুলো তো মানে ব্যাহত হচ্ছে, তাই তো?
তোমার কোন সেমেস্টার?
না, আমাদের আমরা যেহেতু আমাদের এক্সাম তো সামনেই আছে, এবার ফার্স্ট সেমিস্টারের এক্সাম তো ছিল আপনার এই এই মাসের ষোলো তারিখ নাগাদ, তো সেই জন্য তো আমাদের ছুটি পড়তো আর কি।
হুম, এই যা যা অভিযোগ বলছে সেরকম কলেজে গুলো দেখেছো তোমরা তো আসছে, কেন ভয় কাজ করছে নাকি?
আমি কিছু বলতে পারবো না এই রিলেটেড আমাকে
বললে কি হবে?
তোমরা কি আতঙ্কিত?
না, আমরা আমি কিছু বলতে পারবো না প্লিজ। এই
কোন বললে কি হবে? বললে কি হবে?
আচ্ছা, মনোজিৎকে কি চিনতে?
ভয় আছে কোনো?
মনোজিৎকে চিনতে? তোমার নাম? নাম
এবং ভয় থাকবে আমাদের পক্ষে। আমরা কলেজের মানে কলেজের ব্যাপারে সেরকম না জেনে আমরা ভর্তি হয়েছি বরাবরই সবাই, এবং সিইউর
হাত কার চলে যাচ্ছে, আরে হাত কার ফ্রেমের মধ্যে বলছি হাত কার
যা অবস্থা আমরা এখন আলাদা করে কিছু বলবো না, কিন্তু চালিয়ে নিতে হবে।
আমিও পাইনি অডিও।
নেক্সট ফাইভ ফাইভ ইয়ার্স আমাদের চালিয়ে নিতে হবে।
মনোজিতের ব্যাপারে এর আগে কিছু শুনেছিলে তোমরা? কোনো কিছু চাক্ষুষ করেছো?
না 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 না
মানে তোমাদের উপর কোনো জোর বা কিছু?
এই ব্যাপারে কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে?
ওকে চিনতে?
যে কলেজ প্রশাসন
কলেজে কলেজে আসতে হবে, কারণ ওটা আমাদের ক্যারিয়ারের ব্যাপার।
কলেজ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবে? যে যেভাবে
মানে এই যে ঘটনা যেটা ঘটেছে, বলছি আজকে সিকিউরিটি কেমন দেখলে এখন?
না, ওটা নিয়ে কোনো কমেন্টস, ওটা নিয়ে নো কমেন্টস।
সিকিউর নিজের কলেজে পুলিশ দেখতে কার ভালো লাগে? নিজের কলেজে পুলিশ দেখতে কারোর ভালো লাগে না, সে যে কোনো কেস হোক, চুরি চামারি কেস হোক বা আমাদের পক্ষে। আয়রানিটা হচ্ছে একটা ল কলেজে একজন লয়ারই রেপ করে দিয়েছে। এই আয়রানিটা আমাদের খুবই, এটা খুবই টুইস্টেড, আর কিছুই বলার নেই। Further no comments. Thank you.
হ্যাঁ, thank you.
তোমার নাম একটু বলে দাও, তোমার নাম। পল্লব লোধ, First semester.
কোন ইয়ার?
এই ঘটনাটা অ্যাভয়েড করা যেত অ্যাটলিস্ট।
হ্যাঁ, গিভ অর টেক তাই করা যেত।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।